হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি উদয় আর আপনারা দেখছেন উদয় কিচেন। তো উদয় কিচেনে সকলকেই স্বাগত জানিয়ে আজকের আরও একটা সুন্দর মজাদার রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের আমার রেসিপি হবে ছোট কাতলা মাছ দিয়ে সঙ্গে আলু ঝুরি করে নিয়েছি। এই ছোট কাতলা মাছের কাঁচা মাছের তরকারি করব। তো তার জন্য এখানে মাছটা আমি সুন্দরভাবে ধুয়ে লবণ হলুদে মেখে রেখেছি, আর সঙ্গে এখানে আলুগুলো আমি বেশ ঝুরি ঝুরি করে নিয়েছি, আর এখানে মশলাও আমি বেটে নিয়েছি। তো এই কাঁচা মাছের তরকারি করতে গেলে মশলা কিন্তু পাটায় বেটে করলে এর স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। তো আমি এখানে পেঁয়াজটা কিন্তু বেটে নিয়েছি, সঙ্গে এখানে আমার রয়েছে আদা রসুন এবং জিরে আর শুকনো লঙ্কা বাটা। তো এখন এই সবগুলো কিন্তু আমি মেখে নেব। তো চলুন আজকের আমার এই রেসিপিটা আমি কিভাবে করি সেটা আপনারা দেখুন। তো এখন আমি এই সবগুলো মেখে নেওয়ার জন্য প্রথমে আমি এই ঝুরি আলুটা দিয়ে দেব, পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দেব, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা এটা দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো সর্ষের তেল। আর এই কাঁচা মাছের তরকারি কিন্তু বন্ধুরা মেখে করলে সর্ষের তেলে কিন্তু এর স্বাদটা বেশি ভালো হয়। এখন আমি এই সব মশলার সঙ্গে আলুটাকে ভালো করে মেখে নেব। এই মাখাটা যত ভালো হবে এর স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। এখন এই মাছগুলো আমি দিয়ে দেবো, কাঁচা মাছগুলো, এগুলোতে ভালো করে মেখে নেব। এবার এই মাছগুলোর সঙ্গে ভালো করে মশলাগুলো মেখে নেব। আর এই মাখাটা যত ভালো হবে বন্ধুরা, এর স্বাদ কিন্তু ততটা ভালো হবে। তো আমার এগুলো সব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে এই কাঁচা মাছের তরকারির জন্য মশলা সহকারে মাছগুলো মেখে নিলাম। তো এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব।
তো জল আমি এখানে দিয়ে দিয়েছি, আর আমার যখন ঝোলটা যখন নামবে তখন এই পরিমাণে যেন থাকে, তো তার জন্য আমি আর একটু জল দেব। আমি জলটা একবারেই দেব, কারণ এই কাঁচা মাছের তরকারিতে বারবার জল দেওয়া যায় না, একবারে জলের পরিমাণটা দিতে হবে। তো আমি এখানে ফোড়নের জন্য একটা তেজপাতা, কয়েকটা গোটা গরম মশলা আর কিছু গোটা জিরে নিয়েছি, দিয়ে দেবো। তো উনুনে আমি বসিয়ে দিয়েছি, এখন একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে রাখবো। সবগুলোকে সেদ্ধ হওয়ার জন্য আমি এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা এখন আমি উঠিয়ে নেব। তো এই কাঁচা মাছের তরকারি আমার কিন্তু অনেকটা হয়ে এসেছে। এটাকে আমি আর একটু ফুটিয়ে নেব, এই ঝোলটা আমার আর একটু কমিয়ে নেব, তাহলে কিন্তু আজকের আমার এই কাঁচা মাছের তরকারি কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা দেখলেনই আজকের এই কাঁচা মাছের তরকারি কত সহজে আমি করে নিলাম। তো আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে নেবেন, দেখবেন খেতে বেশ ভালো লাগবে। তো আজকের আমার এই কাঁচা মাছের তরকারি কিন্তু হয়ে গেছে। দেখুন গ্রেভিটা এরকম আমি রাখবো। তো আমি গ্রেভিটা যে পরিমাণে রাখবো সেই পরিমাণে রয়েছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই কাতলা মাছ দিয়ে যে কাঁচা মাছের তরকারি সেটা কিন্তু হয়ে গেছে। তো দেখুন একবার কালারটা কত সুন্দর হয়েছে। আমি কড়াইয়ের মধ্যেই রেখেছি, ঠান্ডা হতে দিয়েছি। তো আপনারা দেখলেনই কত সহজে আজকের আমার এই কাতলা মাছের কাঁচা মাছের তরকারিটা করলাম। তো আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে নেবেন, তো দেখবেন খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো একটা নতুন রেসিপি নিয়ে।